আজানের সময় পেশা পায়খানা করা যাবে কিনা আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুনাহ হবে মেয়েরা নখে কালো কলব দিতে পারবে কি না কেমন করে আল্লাহ আমার করেছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে মেয়েদের কি পশু পাখি জবাই করা যায় আছে হাতে তালি দেওয়া কি জায়গা আছে অনেকে বলে এটা ইসলাম বিধান কি বাচ্চাদের প্রসাবের প্রসাবের ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে বাজনা ছাড়া নুপুর পড়া যাবে কি না কাজা নামাজ কীভাবে আদায় করব মোবাইলে কোনো সুরা রিংটোন হিসাবে রাখা যাবে কি না কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় খাওয়ার সময় ছেলেদের গোপ গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে টাক মাথায় চুল লাগানো যাবে কি না গিবদের গুনা থেকে বাঁচার উপায় কি নামাজের ছোট সুরা আগে এবং বড় সুরা পরে পড়া যাবে কি না যাদের অল্প তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে প্রিয় দর্শক আজ না করি চলিক আমরা চলে আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পর্বে মহিবুর রহমান প্রান্ত আপনি জানতে চেয়েছেন নামাজের ছোট সুরা আগে এবং বড় সুরা পরে পড়া যাবে কি না ভাই মহিবুর রহমান প্রান্ত এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে যেমন সুরায় ফাতেহা পাঠ করার পর আপনি সুরায় কাউসার পাঠ করলেন এরপরে সুরায় আপনি ফালাক পাঠ করলেন অথবা শুরুতে আপনি সুরায় এখলাস পাঠ করলেন এরপরে সুরায় ওয়েল্লিকুল্লি পড়লেন তাহলে সেক্ষেত্রে প্রথম রাখাতে ছোটো সুরা বড় রাকাতে বড়ো সুরা পড়লেন এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে টেনশনের কোনো কারণ নাই তবে এভাবে নামাজ পড়লে নামাজটা সুন্দর হলো না এটা যথার্থ হলো না শূন্যাসম্মত উপায় হলো না শূন্য হলো প্রথম রাখাত অপেক্ষা দ্বিতীয় রাখাত একটু ছোট হবে এবং এভাবে আপনার এই এই পদ্ধতিতে আমাদেরকে সালা আদায় করতে হবে এটা হলো না এটার ব্যত্যয় করলে নামাজ হয়ে যাবে বাট ইচ্ছাকৃতভাবে এরকম ব্যত্যয় করা উচিত নয় করিম সুলের করিম সাল্লিবাসাল্লাম বিভিন্ন হাদিস থেকে দ্বারা বর্ণিত হয়েছে যে তিনি সালাতের প্রথম রাকাতের কেরাত যতটুকু দীর্ঘ করতেন তৃতীয় রাকাতের কেরাতকে তার চাইতে একটু কম দীর্ঘ করতেন অতএব সেটা মেনে আমাদের সালাতটা করতে পারলে ভালো এবং হবে ইনশাল্লাহ বিদিনুল্লাহ আমরা নিশ্চয়ই চাইব আমাদের সালাদটা সুন্দর হোক আল্লাহ তালা কোরআনে বলেছেন সালাতকে কায়েম করতে অর্থাৎ যথাযথভাবে সুন্দরভাবে করতে যার যথা সালাত যত সুন্দর তার ইমান তার তাকুয়া তত সুন্দর অতএব সুন্মতভাবে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ ব্যতিক্রম হলে নামাজ হয়ে যাবে ভাই আশেদুল ইসলাম রুবেল আপনি জানতে চেয়েছেন টাক মাথায় চুল লাগানো যাবে কিনা যে ব্যাপারে ইসলামের কোনো বিধিনিষেধ আছে কিনা ভাই টাক মাথায় চুল আলগা চুল লাগানোর ব্যাপারটি একজন স্বাভাবিক অবস্থায় একজন মানুষের জন্য জায়েজ নাই কারণ আলহারবুল বলেছেন লিগিল আল খালকিল্লা আল্লাহ সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলে না এখন কারোর চুল পড়ে গেছে তিনি আলগা চুল লাগিয়েছেন এটা এক ধরনের প্রতারণার মতো যেমনিভাবে চুল সাদা হয়ে গেলে সেটাকে কালো করার যে একটা প্রয়াস প্রবণতা নিজের বয়স লুকোনোর চেষ্টা অথবা বয়স ছাড়াও অনেক সময় সাদা হয়ে থাকে তো এই যে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা এই জিনিসটিকে ইসলাম ভালোভাবে দেখে না অতএব এটাকে স্বাভাবিকভাবে রাখে রেখে দেওয়াটাই উচিত এবং এখানে কোনো প্রকার লুকোচুরি করা এটা অনুচিত এবং অসুন্দর সাইদ জায়েদ আপনি জোনায়েদ আপনি জানতে চেয়েছেন যাদের অল্প তাড়ি তাদের চাপ দালে উঠানোর জন্য কি ঔষধ ব্যবহার করা যাবে বা সাইদ সাইড ঔষধ ব্যবহার করে দাঁড়িয়ে উঠানো এটা যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় ক্ষতিকর হওয়ার কথা স্বাভাবিকভাবে যদি ক্ষতিকর হয় তাহলে কিন্তু এটা করা যায় নাই আল্লাহ আলম বলেছেন ওলা কবি এইদিকুমের তাহলেও কেউ তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ক্ষতির দিকে ঠেলে দিও না অতএব এমন কোনো ঔষধ ব্যবহার করা যাবে না যে ঔষধ ব্যবহার করলে আমাদের ক্ষতি হতে পারে আর যদি কোনো প্রকার ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে দাড়ি গজানোর জন্য তিনি যদি কোনো মেডিসিন ইউজ করেন করতে পারেন কোনো অসুবিধা নেই তবে মনে রাখা উচিত আল্লাহ আল্লাহবুল আলমিন তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটার উপরে সন্তুষ্ট থাকা এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে চাপদাড়ি বা গালভর্তিধারী হলে অনেক সুন্দর দেখা যাবে সন্দেহ নাই কিন্তু আল্লাহ রবুল্লা আলমিহিন আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহর এই ফায়সালায় সন্তুষ্ট হয়ে যাওয়া এটার ভেতরেও কিন্তু এক ধরনের তৃপ্তি আছে এর মধ্যে এক ধরনের শান্তি আছে এই জন্য এই ধরনের পদগুলো অবলম্বন না করা ভালো কিন্তু যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু না হয় তাহলে করতে পারেন কোনো নিষেধাজ্ঞা নেই তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়েজ আছে বোন অবশ্যই জায়েজ আছে মুরগি হাঁস এই জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজ সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না সে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবাই করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন আরজন জবাই করবে করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবাই করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত আছে বিসমিল্লাহ আকবর বলে জবাই করে ফেলবেন মোহাম্মদুল্লাহ হাবিব আপনি জানতে চেয়েছেন হাবিবই আপনি জানতে চেয়েছেন রেস্টুরেন্টে মুরগি দাঁড়ায় তৈরি কোনো খাবার গ্রহণের সমস্যা আছে কি বিশেষ করে ড্রেসিংয়ের ব্যাপারে দেখুন রেস্টুরেন্টে মুরগি খেতে পারেন যদি আপনার কোনো মানে হারামের কোনো আলামত না থাকে বা প্রবল কোনো সন্দেহ না হয় যে এখানে হারামের মিশ্রণ আছে শুধু খুদ স্বভাবের কারণে এটাকে বর্জন করার মানে হারাম মনে করার কোনো কারণ নেই আর ড্রেসিংয়ের বিষয়ে ডক্টর খন্দকার আবদুল্লা জাহাঙ্গীর রহমান গবেষণা সবচেয়ে আমার কাছে সমৃদ্ধ এবং যুক্তিসঙ্গত মনে হয় আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহলার গবেষণাটির আগে আমরা ভিন্ন যে গবেষণা আছে সেটা বলছি আমাদের দেশে অনেক কলামায়িকরা মনে করেন যে মুরগির ড্রেসিং করলে সে মুরগি খাওয়া জায়েজ নেই এবং সেক্ষেত্রে তাদের যুক্তি হলো যে মুরগি জবাই করার পর তার পেটে যদি ড্রেসিং বলতে নাড়িগুড়ি বের করা ছাড়াও যদি ড্রেসিং করা হয় তার পেটে যদি নাড়িগুড়ি থাকে ওই অবস্থা যদি গরম পানিতে চুবানো হয় চামড়াটা পৃথক করবার জন্য তাহলে সেক্ষেত্রে আপনার ভেতরের যে নাপাকগুলো আছে তার মল আছে নাড়ি বুড়ির ভেতর ময়লা আছে সেগুলো গোষ্ঠার সাথে মিশে যেতে পারে তাহলে নাপাক মিশে গেলে আর খাওয়া যাবে না এই জন্য ড্রেসিং এভাবে করা অর্থাৎ পেটে নাড়ি বুড়ি রেখে পানিতে গরম পানিতে ড্রেসিং করা নাজাইজ বলেন আর আবদুল্লাহ জাহাঙ্গীর যুক্তি হলো যে আসলে যেহেতু এটা কয়েক সেকেন্ডের ব্যাপার জাস্ট চুবানো হয় এবং উঠানো হয় এই কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ওই নাড়ি যে ময়লা সেটা গোস্তের মধ্যে চলে যায় না পৌঁছে যায় না এটাই হলো বাস্তবতা এত অল্প সময়ের ভিতরে এটা পৌঁছে যায় না কয়েক সেকেন্ডের গরম পানিতে থাকলেই যে এই নাপাকটা ওখানে মিশে যাচ্ছে সে তেমনটি বলা যায় না বিশেষ করে সে মুরগিতে নাপাকের কোনো গন্ধ বর্ণ আলামত কিছুই থাকে না তাহলে সেক্ষেত্রে এভাবে ড্রেসিং করলে মুরগি খাওয়া যাবে না এমনটি সঠিক নয় আর এমত্রে আমার কাছে বেশি যুক্তিসম্বিত মনে হয় এরপরে ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কী করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এ বিষয়টি ইমাম করে মধ্যে মত পার্থক্য আছে ইমাম আবু হানিফা রহমার মত হল যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না চিহ্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমত পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীমকালের জন্যই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হল যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই এরপরে ভাই এম ডি জানতে চেয়েছেন নারীরা উচ্চ আওয়াজে তেলাওয়াত করতে পারবেন কি না ভাই আবদুল্লা নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন তবে সেটি পরপুরুষের কণ্ঠ পর্যন্ত সরি কান পর্যন্ত যেন না পৌঁছে সে ব্যাপারে চেষ্টা করতে হবে নিজের বাসায় করতে পারেন নিজের ঠিকানায় করতে পারেন নিজের ঠিকানায় যদি বাসায় যদি দেবর থাকেন অন্য কেউ থাকেন তাহলে তাদের কান পর্যন্ত যেন আওয়াজটি না যায় সে ব্যাপারে তাকে সচেতন থাকতে হবে কারণ কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে কণ্ঠের মধ্যে কমলতা সৃষ্টি করতে হয় সৌন্দর্য সৃষ্টি করে তেলাওয়াত করা হলো তেলাওয়াতের আদব আর সে আদব রক্ষা করতে গিয়ে যেন তিনি কমল কমল কণ্ঠে সুন্দর কণ্ঠে পড়তে যাবেন সেটি পরপুরুষের মনের মধ্যে বাজে চিন্তা আসার কারণ হতে পারে সেই জায়গা থেকে তিনি জোরে পড়বেন যদি একাকি থাকেন বা কেউ না শুনে আর যদি কেউ শোনার মতো থাকে তাহলে তার কান পর্যন্ত যেন না যায় সেভাবে তিনি তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ তাই এরপরে আমি মনিরুল ইসলাম জানতেছেন গিবতের গুনাহ থেকে বাঁচার উপায় কি ভাই মনিরুল ইসলাম গিবতের গুণা অত্যন্ত জঘন্য গুণা বান্দার হক খুবই জঘন্য গুণা আর এটা আমাদের কাছে ঘি ভাতের মতো হয়ে গেছে সকাল বিকাল দুপুর দিন রাত বাসায় অফিসে রাস্তায় ঘাটে পরিচিত অপরিচিত সবার সঙ্গে আমরা অহরহ গিবত করে বেড়াচ্ছি এটা মহামারী হয়ে গেছে চোখের গুনা আর মুখ দ্বারা গিবতের গুণা এগুলো আমরা সবচেয়ে পরিমাণ বেশি করি আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন এগুড়া থেকে বাঁচার উপায় হলো যে ব্যক্তির সঙ্গে গেলে গিবত হয় তার সঙ্গ থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করা হয়ে গেলে আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাপ চাওয়া যে ব্যক্তির গিবত করে ফেলেছেন তার জন্য দোয়া করবেন আল্লাহ লাহু ওয়ার হু নিজের ভাষায় দোয়া করবেন আল্লাহ তার জন্য আপনি তাকে ক্ষমা করে দিন তাকে আপনি মাফ করে দিন অর্থাৎ যার কিবত করে ফেলেছি আল্লাহ তার প্রতি আমি অবিচার করে ফেলেছি সেই জায়গা থেকে তার জন্য আপনি ক্ষমা চাইবেন সেটাই আপনার জন্য যথেষ্ট হবে এরপরে আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চেয়েছেন বাজনা ছাড়া নূপুর পরা যাবে কি না জীবন আপনি নূপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পড়ে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাবাইক রামের মধ্যে নুপুর মহিলা অনেকের নুপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্টভাবে আমরা জানতে পারি মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপ গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়েজ নেই রবিউল ইসলাম জানতে চেয়েছেন কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পাও লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না হা পা ছুঁয়ে এটাকে সম্মান করতে কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা অরফ আর অরফের একটা এতেবার এবং গ্রহণযোগ্যতা ইসলামের শরিয়াতে আছে যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাঠি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দূষণীয় মনে করে অ্যারাবেনরা দূষণীয় মনে করে না তারা জন্য পাও লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজ যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাও লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাও লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা শ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নেই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন ঘরের দেয়ালে সৌন্দর্য বাড়াতে প্রজাপতির ছবি বা স্টিকার লাগানো যাবে কি না ঘরের দেয়ালে সৌন্দর্য বর্ধন করার জন্য প্রজাপতির পূর্ণাঙ্গ ছবি যে পূর্ণ অবয় বোঝা যায় এরকম স্টিকার আপনি লাগাতে পারবেন না কারণ কোনো প্রাণীর ছবি অঙ্কন করা মূর্তি তৈরি করা এগুলো নিষিদ্ধ যার কারণে আপনি পরিপূর্ণভাবে স্পষ্ট বোঝা যায় তার অবয়ব এরকম কোনো কিছু করা যায় হবে না শারমিন সোনালী আপনি জানতে চেয়েছেন যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুণা হবে আলাদা থাকলে গুণা হবে না ওনাদের হক যদি মোটামুটি আদায় করা হয় তাদের যে যেটুকু প্রয়োজন আলাদা থাকলে যে গুণা হবে এমন কোনো কথা নাই নাহির আলম জানতেছেন উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুণা হবে ভুলের দৃষ্টি পড়ে গেলে গুণা হবে না কিন্তু যখনই স্মরণ হবে তখনই সাথে সাথে ফিরে আনতে হবে আল্লাহ তালার ভয় আল্লাহ তালা আমাদেরকে সেই ভয় এবং তাকে অনসিপ করুন এমনি বাপ্পি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দেবেন রহুল আমিন জানতে চেয়েছেন দক্ষিণে দক্ষিণ দিকে মুখ করে বাড়ি বানানোর ক্ষেত্রে ইসলামের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা না কোনো নিষেধাজ্ঞা নেই আপনার বাড়ি কোন দিকে মুখ করে বানাবে বানাবে সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছার উপর নির্ভর করবে দক্ষিণ মুখ করলে বাতাস বেশি আসবে করতে পারেন বা অন্য কোনো মুখ করে করতে পারেন কোনো অসুবিধা নেই কোনো বিদেশি নেই ওসমান গনি আপনি জানতে চাইছেন আজানের সময় পেশা পায়খানা করা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আজান হলে ওই সময় পেশা পায়খানা করা যাবে না বা দুনিয়া নির্দিষ্ট কোনো কাজ করা যাবে না এরকম কোনো কথা করোনাতেছি কোথাও বলা হয়নি তবে হ্যাঁ আজান সময় অবশ্যই আপনি আজানের জবাব দেওয়া উত্তম এবং ভালো যদি পারেন মুখে জবাব দিবেন আর না দিলেও কোনো গুণা হবে না অর্থাৎ মোয়াজ যা বলছেন সাথে সাথে তা বলছেন আপনি এর পাশাপাশি অন্য কোনো কাজ করছেন তবে হ্যাঁ আপনি টয়লেটে যদি থাকেন সেখানে তো আপনি আল্লাহ নাম নিতে পারবেন না বা নেওয়া উচিত হবে না যার কারণে আজানের জব আপনি সেখানে দিবেন না অর্থাৎ এক কথা আজানোর সময় টয়লেটে কেউ থাকলে টয়লেটে থাকতে পারেন পেশা পায়খানা করতে পারেন বা অন্য যে কোনো কাজ করতে পারেন কোনো প্রকার নিষিদ্ধ নয় এমন কোনো কাজ যদি করেন যেখানে থেকে আজানের মুখে জব দিতে পারছেন তাহলে জব দিবেন সেটি সবের কাজ আর না পারলে দিবেন না এমদাদুল হোক জানতে চেয়েছেন মোবাইলে কোনো সুরা রিংটোন হিসেবে রাখা যাবে কিনা না কোনো সুরাকে রিংটোন হিসেবে রাখা যাবে না কারণ এতে কোরআনের প্রতি অসম্মান হয় এদিক থেকে অসম্মান হয় যে কোরআন আপনার রিংটনের কাজে ইউজ হওয়ার জন্য নাজিল হয়নি এটা কোরআন কোরআনের আয়াতকে দিয়ে যদি আপনি ঠোঙা বানান সেখানে মুড়ি রাখেন এটা যেরকম অপমান রিংটোন হিসাবে কোরআনের আয়াতকে সেট করলে এরকম অপমান কোরআনকে অজায়গা ব্যবহার করা হয় আর দ্বিতীয়ত হল এটা যে কোনো জায়গায় বেজে উঠবে টয়লেটে বেজে উঠতে পারে সেক্ষেত্রে অসম্মান হবে আল্লাহর কালামের আবার অপূর্ণাঙ্গ অংশে আপনি তেলাওয়াতের এমন কোনো পর্যায়ে আপনি কল রিসিভ করতে পারেন যেখানে অপূর্ণাঙ্গ কথা থেকে যাবে সেটাও কোরআনের অপব্যবহার সব মিলিয়ে এটাকে রিংটন ব্যবহার করা যাবে না আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন কাজা নামাজ কীভাবে আদায় করব দেখুন নামাজ আদায় করার পদ্ধতি হল যখন আপনি অনেকগুলো সারাদ ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন শূন্যতা আদায় না করলেও চলবে এগুলো পড়ে ফেলবেন আস্তে আস্তে শাহিদুল শাহিদা খাতুন জানতে চেয়েছেন কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাহগুলি মাফ করেছেন এটাকে নিশ্চিতভাবে বোঝার কোনো উপায় নেই বোন শাহিদা তবে আল্লাহ রাবুল আলমিন আপনার গুনা মাফ করেছেন তার আলামত হিসাবে আপনি গুনা থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন তবার তৌফিক পাচ্ছেন এবং ভালো কাজ করার তৌফিক পাচ্ছেন এগুলোকে আপনি আলামত হিসাবে আলামত হিসাবে ধারণা করতে পারেন কাউন্ট করতে পারেন তবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই এই জন্যই তো আল্লাহ রবুল আলমিনের কাছে তব আমরা মৃত্যু পর্যন্ত করে যাব মাখফেরত আমরা মৃত্যু পর্যন্ত চেয়ে যাব শাহ আলব্লাহ মামুন চৌধুরী জানতে চেয়েছেন বাচ্চাদের পেশাবে প্রসাবের ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে যদি নিজে নিজে শুকিয়ে কোনো আলামত না থাকে তাহলে সেখানে নামাজ পড়া যাবে আব্দুল মমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু ভাঙবে এমন নয় তবে সে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে আর অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে উজু ভাঙার কোনো সম্পর্ক না উজু থাকবে ইনশাআল্লাহ এমডি নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সেই অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলামী বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে আল্লাহ বলা আশ্চর্য হলুসুফহান আল্লাহ বলা মার্শাল্লাহ বলা এটা হলো শুননা হাতে তালি নয় কিন্তু কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটেও সঠিক নয় খোকর মিজি জানতে চেয়েছেন মেয়েরা নখে কালো কলপ দিতে পারবে কি না নোখে যদি কলপ দেন এবং তাতে যদি আলাদা আবরণ পড়ে যায় যেটা খোঁসার মতো উঠা উঠে তাহলে সেক্ষেত্রে ওইটা দিয়ে উঁজু করলে উঁজু হবে না পিরিয়ড চলাকালীন সময় দিতে পারেন আবার পিরিয়ড ভালো হওয়ার আগে আগে সেটা তুলে ফেলতে হবে